নতুন অল্টারনেটিভ প্রস্তাব যেটা দিয়েছেন এটা আগের প্রস্তাব থেকে সেরে মানে সরে এসে দিয়েছেন আগে প্রস্তাবে নাই তো টেবিলে প্রস্তাবটা আসার কারণে আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বলেছি যে নিয়ে আলাদা দিনে আলোচনা করা দরকার হঠাৎ করে যদি এ সমস্ত বিষয় নিয়ে আসা হয় মৌলিক বিষয়ে তাহলে প্রত্যেক দলের একটা নিজস্ব তবে একটা হয়েছে যে সংবিধানে কেয়ারটেকার সরকার ব্যবস্থা ফিরে আসবে প্রত্যাবর্তন করা হবে এ বিষয়ে আমরা একমত তবে এটা কাঠামোগত বিষয়টা বা রূপরেখা কি হবে এই বিষয়ে ওদেরা আরেকটা মডিফাই করে প্রস্তাব আগামী মিটিং এ দেবেন তখন আমরা সেখানে আমাদের মতামত দেব দ্বিতীয় হচ্ছে প্রধান বিচারপতির নিয়োগ বিদ্যমান যে সংবিধানে আছে সেখানে সংশোধনী আনা সংশোধনী আনাটা হচ্ছে আমাদের সংবিধানের আর্টিকেল ফর্টি থ্রি প্রধানমন্ত্রী রাষ্ট্রের সকল নির্বাহী কার্যক্রমের ক্ষমতার অধিকারী সেক্ষেত্রে প্রধানমন্ত্রী প্রস্তাবেই রাষ্ট্রপতি নিয়োগ দিয়ে থাকেন আমরা বলেছি এটা সংশোধন করে অ্যাপিলেট ডিভিশনের জ্যেষ্ঠতার আলোকে একটা প্রধান বিচারপতি নিয়োগ করতে হবে এটাও নীতিগতভাবে ভাবে হয়েছে তবে জ্যেষ্ঠ অথবা দুইজনের মধ্য থেকে দেবে আমরা জামায়াতের পক্ষ থেকে বলেছি একজনের মধ্যে দেবে আরো অনেক দল বলেছে তো কোন কোন দল বা কিছু সংখ্যক দল দুইজনের মধ্য থেকে বিচারপতি নিয়োগের প্রধান বিচারপতি নিয়োগের প্রস্তাব করা হয়েছে তৃতীয় যে এজেন্ডাটা ছিল আজকে জরুরি অবস্থা জারি করা জরুরি অবস্থা জারির ব্যাপারে বিগত মিটিং এ যথেষ্ট ব্যাপক বিস্তৃতি আলোচনা হয়েছে আজকে অক্ষমত কমিশন গত সাতই জুলাইয়ের মিটিং এর যে আমাদের অক্ষমতা কমিশন অংশগ্রহণ রাজনৈতিক দলগুলোর যে মতামতটাকে কনসাইজ করে ওনারা দুটো বিষয় এনেছেন করা আমরা এটার সাথে একমত হয়েছি দ্বিতীয় হচ্ছে এখানে জরুরি অবস্থার যে বিধান রাখা হয়েছে এটাকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয় বিরোধী আন্দোলন নিপীড়ন দমন করার জন্য নানা নিপেটন চালানো হয় এই জায়গাটা যাতে জরুরি অবস্থাকে ব্যবহার করতে না পারে হোমে না হয় সে ব্যাপারে ওনার প্রস্তাব দিয়েছেন আমরা একমত বলছি তার মধ্যে কিছুটা আবার অমিমাংসিত অবস্থায় আছে এখানে জরুরি অবস্থা জারি হলে মৌলিক অধিকার স্থগিত হয়ে যায় কমিশন প্রস্তাব বেঁচে থাকার অধিকার শারীরিক মানসিক সুস্থতা নিয়ে জীবন যাপনের যে অধিকারটা সুরক্ষা করা দ্বিতীয় হলো তার সম্মান মর্যাদা রক্ষা করা নিষ্ঠুর আচরণ এবং কোন ধরনের অমানবিক শাস্তি তাদেরকে যেন দেয়া না হয় এটা ইনসিউর করা আমরা দুটোর সাথে একমত আর একটা যুগ করেছি সেটা হচ্ছে বিচার প্রাপ্তির যে অধিকার আছে কারণ আইনে থাকলেও স্বৈরাচারী শাসকগণ আইন লঙ্ঘন করে কিন্তু অনেক সময় মানুষের এই মর্যাদা হানিকর নিষ্ঠুর আচরণগুলো করে সে সময় যদি আদালতের যাওয়ার প্রয়োজন হয় সেই সুযোগটা উন্মুক্ত রাখার জন্য আমরা বলেছি আর এটা জরুরি অবস্থা প্রেসিডেন্ট ঘোষণা করবেন আমাদের এই বিদ্যমান আইনটা একজন ব্যক্তির হাতে এই পাওয়ারটা না দিয়ে এটার জন্য একটা কমিটির জন্য সুপারিশ থাকে ঐক্যমত কমিশন প্রস্তাব করেছে মন্ত্রী পরিষদের সুপারিশে হবে বিদ্যমান প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর হয় প্রধানমন্ত্রী আর মন্ত্রী পরিষদ একেই সরকারি দলের অন্তর্ভুক্ত হবে যদি কোনো দলীয় সরকার গঠিত হয় যে দুইটার মধ্যে কোনো পার্থক্য নেই সে কারণে আমরা বলেছি সংসদের প্রথম অধিবেশনেই একটা সংসদীয় কমিটি গঠন হবে সেই কমিটির সুপারিশ ক্রমে রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করবেন যদি প্রয়োজন দেখা দেয় কোন কোন ক্ষেত্রে হবে বিদ্যমান সংবিধানে বলা আছে যুদ্ধ যুদ্ধ যদি হয় আক্রমণ হয় এখানে প্রাকৃতিক দুর্যোগ এবং মহামারী যুক্ত করা সেই সাথে দেশের অখণ্ডতা স্বাধীনতা সার্বভৌমত্বের সুরক্ষা এক্ষেত্রে যদি কোনো হুমকি তৈরি হয় সেক্ষেত্রেও মৌলিকভাবে যে এই জায়গাটায় একটু ডিফারেন্স অফ অপিনিয়ন আছে যে মন্ত্রিপরিষদ করবে না সংসদ আমরা ডিফিকাল্ট সেই কারণেই বলা হয়েছে ছোট্ট বড়ির মধ্যে এটা করা আর মন্ত্রিপরিষদে যদি করে একটা হলো দলীয় দৃষ্টিভঙ্গিতে যদি আবার অভাব্যবহারের প্রশ্ন উঠে যায় দ্বিতীয় হচ্ছে মন্ত্রী আমাদের দেশে কিন্তু এত ছোট হয় না ছোট বডি করতে হলে সব দলের অংশগ্রহণের ভিত্তিতে সরকারি দল বিরোধী দল সবাই মিলে যদি একটা সংসদীয় কমিটি হয়ে যায় তাহলে এখানে সবার পার্টিসিপেশন থাকলো এবং একটা প্রফার ওয়েতে জিনিসটা হ্যান্ডেলিং হবে এবং যথাযথ বিবেচনা পরিস্থিতি বিচার বিশ্লেষণ করেই এটা প্রেসিডেন্ট সিদ্ধান্ত দেওয়ার একটা সুযোগ তৈরি হবে জন্য আমরা সংসদীয় কমিটির মাধ্যমে বলেছি তবে এই বিষয়টিও কিছু অক্ষমত হলো একটি পার্ট অক্ষমত হলো পুরোপুরি অক্ষমতে আসে নাই পরবর্তী মিটিং এটা আলোচনা হবে মোটামুটি এই তিনটা বিষয়ে আজকে আলোচনা হয়েছে কিছু অক্ষমত কিছু আবার দ্বিমত পরবর্তী আলোচনা হবে তা আমরা আশাবাদী ইনশাআল্লাহ আমরা একমত পৌঁছতে পারবো ধন্যবাদ সবাইকে